দেখছেন ASR news.
আজ শ্রীরাম জন্ম মহোৎসব গোটা দেশ জুড়ে প্রভু শ্রী রামচন্দ্রের এই পুণ্য জন্মতিথি গোটা দেশ জুড়ে পালিত হচ্ছে। আর বহরমপুরে, যেটা বলা হয় ব্রহ্মপুর জেলা, সেই ব্রহ্মপুরেও বিশ্ব হিন্দু পরিষদের উদ্যোগে শ্রীরাম জন্মোৎসব কমিটি তারা আয়োজন করেছে এক বর্ণাঢ্য শোভাযাত্রা। গোটা বহরমপুরের বিভিন্ন পথ পরিক্রম করবে এই রাম জন্মোৎসব কমিটির বর্ণাঢ্য শোভাযাত্রা। আর এই শোভাযাত্রা জুড়ে বিভিন্ন মানুষদের একটা বহু উদ্দীপনা চোখে পড়ার মতো। দেখতে পাচ্ছেন যে রাম জন্মোৎসব কমিটি ব্রহ্মপুর শাখার এক বর্ণাঢ্য শোভাযাত্রা গোটা বহরমপুর শহর পরিক্রমা করছে। আর এই সঙ্গে পা মিলিয়েছে বিভিন্ন সংগঠন, যেমন আপনারা দেখছেন একল অভিযান মুর্শিদাবাদ অঞ্চল, এছাড়া বজরং দল আছেন, আরও বিভিন্ন সংগঠন, হিন্দুত্ববাদী সংগঠন, তারা গোটা বহরমপুর শহর তারা পরিক্রমা করছে। দেখতে পাচ্ছেন ASR নিউজের এই আজকের শ্রীরাম জন্মোৎসব কমিটির শ্রীরাম জন্মোৎসবের এক বর্ণাঢ্য শোভাযাত্রা।
इस धरती से वो इंसान मिटा देंगे। जय श्री राम।
আমি ঈশ্বর বিশ্বাসী মানুষ। আজকে রামের জন্মতিথি, রামনবমীতে আমরা সবাই একসঙ্গে পায়ে পা মিলিয়ে রাস্তায় বেরিয়েছি। জয় শ্রীরাম ধ্বনি দিয়ে আমরা রামের জন্মদিনকে উদযাপন করছি। আজকে অত্যন্ত আনন্দের দিন, সবাই আমাদের সঙ্গে এসছেন, আমরা এই আনন্দটাকে সবার মধ্যে বন্টন করছি। রাম একটা রাষ্ট্রপুরুষ, রাম একটা রাষ্ট্র ভাবনা, এই ভাবনাটাকে মানুষের মধ্যে প্রতিফলিত করতে হবে, এই ভাবনাটাকে মানুষের মধ্যে সংক্রামিত করতে হবে, তাহলেই ভারতবর্ষে রাম রাজ্য প্রতিষ্ঠা হবে।
ASR news থেকে এতক্ষণ দেখালাম যে শ্রীরাম জন্মোৎসব কমিটি আয়োজিত যে রাম জন্মোৎসব উপলক্ষে যে বিরাট বর্ণাঢ্য শোভাযাত্রা গোটা বহরমপুর শহর পরিক্রমা করছে, সেই বহরমপুর শহর পরিক্রমা করার শ্রীরাম জন্মোৎসব কমিটির এই পরিক্রমার অংশ আমরা ASR news থেকে আপনাদের সামনে এতক্ষণ তুলে ধরলাম। আর এই জন্মোৎসবের এই বর্ণাঢ্য শোভাযাত্রায় জেলার বিভিন্ন অংশের বিভিন্ন হিন্দুত্ববাদী সংগঠন, তারা হিন্দু জাগরণ মঞ্চ, বজরং দল, শিবাজি ওয়েলফেয়ার সোসাইটি, আদি পঞ্চক বা ইত্যাদি বিভিন্ন হিন্দুত্ববাদী সংগঠন তারা অংশগ্রহণ করেছিল। আর এই উৎসব ঘিরে একটা গোটা মানুষজনের মধ্যে, ভক্তবৃন্দের মধ্যে বিরাট চাঞ্চল্য আমরা দেখেছি। এবং অনুষ্ঠান শেষ হচ্ছে, আর কিছুক্ষণের মধ্যেই এই শোভাযাত্রা শেষ হবে এবং শেষ হওয়ার পর হিন্দু জাগরণ মঞ্চে গিয়ে তাদের সমবেত হবে। এইভাবে আজকের দিনটা পালন করলো হিন্দু জাগরণ মঞ্চের উৎসব কমিটির বিভিন্ন সদস্যবৃন্দ। দেখতে থাকুন ASR news.